হ্যালো বন্ধুরা, আজ থেকে টানা 3 দিন বৃষ্টি বাংলায়, কোন কোন জেলা ভিজবে? তাহলে বন্ধুরা, হাঁসফাঁস গরমে বিপর্যস্ত জনজীবন, রেকর্ড তাপমাত্রা বৃদ্ধির সাক্ষী কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গ। দিন দিন বেড়ে চলেছে গরম, ওদিকে বৃষ্টির দেখা নেই বহুদিন। এপ্রিল শেষের পথে উত্তরে বৃষ্টি হলেও গোটা মাসই কার্যত বৃষ্টিহীন রইল দক্ষিণবঙ্গ। আর এরই মাঝে গোটা দক্ষিণবঙ্গ জারি হলো তাপপ্রবাহের কমলা সতর্কতা, কোথাও কোথাও লাল সতর্কতাও দেওয়া হয়েছে। আজ রবিবার কেমন থাকবে রাজ্যের আবহাওয়া? উত্তরবঙ্গের পাহাড়ি এলাকায় বৃষ্টি চলছিলই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আজও উত্তরবঙ্গের দার্জিলিংয়ে, কালিম্পং এবং জলপাইগুড়িতে বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। রবিবার দার্জিলিংয়ে বৃষ্টির জারি থাকবে। বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। নতুন সপ্তাহে ভিজবে উত্তরবঙ্গ। সোমবার ও মঙ্গলবার হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে। বুধবারেও একই রকম থাকতে পারে পরিস্থিতি। তো আপাতত উত্তরের 3 জায়গায় ছাড়া আর কোনো জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 2 থেকে 3 দিনে উত্তরবঙ্গে বেশ কিছুটা তাপমাত্রা বৃদ্ধির পূর্বাভাস রয়েছে। এর মধ্যে উত্তর দিনাজপুর ও মালদাহে তাপপ্রবাহের লাল সতর্কতা এবং দক্ষিণ দিনাজপুর কমলা সতর্কতা জারি রয়েছে। উত্তরে বৃষ্টি চললেও আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। আগামী বৃহস্পতিবার পর্যন্ত গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। গোটা দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে। 28 এপ্রিল পর্যন্ত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি রয়েছে। আজ কলকাতা ও আশপাশের এলাকায় আকাশ পরিষ্কার থাকবে। তাপপ্রবাহের সঙ্গে সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা 40 থেকে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরি করবে। দক্ষিণবঙ্গের তাপপ্রবাহের পাশাপাশি জারি হয়েছে লু এর সতর্কতা। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা। এদিকে বৃষ্টি নিয়ে কোনো সুখবর দিতে পারেনি আবহাওয়া দপ্তর। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির পূর্বাভাস নেই। শুষ্ক থাকবে আবহাওয়া। দহন জ্বালা থেকে এখনই বাঁচার উপায় নেই। এই ছিল আজকের আপডেট।